এই বাসটা হয়ে গেছে। ঠান্ডা না থাকলে দাদা দাদা, ও দাদা, ও দাদা, ও দাদা, আমার স্ক্যানটা করানো হয়নি। এই যে, এই যে, এই যে।
বসু মহোদয় এসেছেন, শ্যামাপদ মণ্ডল উনি এসে গেছেন। উদয় শঙ্কর মুখার্জি মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। সুনীল গুপ্তাজি এসে গেছেন। কিষাণ মোর্চা সভাপতি রাজীব ভৌমিক মহাশয় এসে গেছেন। ডিস্ট্রিক্ট ইনচার্জ পার্থসারথী কুণ্ডু মহাশয়কে অনুরোধ করব। সন্দীপ নন্দী মহাশয়কে অনুরোধ করব। সুজিত দাস মহাশয়কে অনুরোধ করব। মনোজ পাণ্ডেজিকে চেয়ারে বসার জন্য অনুরোধ করব।
ভালো হয়েছে।
এবং লোকাল দুই বিধায়ক লক্ষণচন্দ্র ঘোড়ই মহাশয় এবং অনুপ শাহ মহাশয়কে চেয়ারে বসার জন্য অনুরোধ করব।
আজ সোশ্যাল মিডিয়া, আজকে পশ্চিমবঙ্গ সপ্তর্ষি চৌধুরী আমাদের সোশ্যাল মিডিয়া ইনচার্জ।
জয় বিজেপি সরকার, জয় বিজেপি সরকার,
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। নিতীন নবীন জিন্দাবাদ, নিতীন নবীন জিন্দাবাদ, নিতীন নবীন জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
ভারত
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে। এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের সর্বভারতীয় সভাপতি নিতীন নবীন জী। তাই ভট্টাচার্য মহাশয় এবং থাকবেন মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়, থাকবেন রাহুল সিনহাজি, দিলীপ ঘোষ মহাশয় এবং আমাদের চার জিএস সকলকে থাকার জন্য অনুরোধ করছি। আমাদের মধ্যে
পরে গিয়ে নিয়ে চলে আসবো ওখান থেকে, তখন কী করবে? জল লাগবে, জল লাগবে যে গলা মানে।
টেনে আনতে হবে। আমাদের এখানে লোক আছে, সবাই
যেহেতু আপনারা এসে গেছেন, তাই সভাপতি মহোদয় বক্তব্য রাখবেন, তাই সম্বর্ধনার পাতটা পুরোপুরি বাদ দেওয়া হচ্ছে।
উঠে গেল না,
আমাদের মধ্যে উদ্বোধনী বক্তব্য রাখবে আমাদের রাজ্য সভাপতি মাননীয় শমিক ভট্টাচার্য মহাশয়, তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আজকে।
হাততালি দেওয়ার দরকার নেই।
মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী, বিশিষ্ট জননেতা শ্রী অজিত পাওয়ারের এই আকস্মিক দুর্ঘটনাজনিত মৃত্যুতে রাজ্য বিজেপির পক্ষ থেকে আমরা গভীর শোক প্রকাশ করছি। গোটা দেশ আজ শোকস্তব্ধ। তার বিদেহী আত্মার সদ্গতি কামনা করছে এবং তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমাদের সমবেদনা জানাচ্ছি। এক ব্যথিত হৃদয় নিয়েই আজকে আমরা এই সমাবেশ করতে চলেছি।
কি করে এরা সামনে দাঁড়িয়ে?
বিজেপির সর্বভারতীয় সভাপতি মাননীয় শ্রী নিতীন নবীন জী আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। আজকের প্রধান বক্তা এই কর্মী সম্মেলনে তিনি। আমরা কোথা থেকে এসেছি এই শিল্পাঞ্চলে, আমরা কোথায় দাঁড়িয়েছি এবং বর্তমানে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমরা কোথায় নিয়ে যেতে চলেছি এই গোটা পশ্চিমবঙ্গ তথা এই বর্ধমান জেলাকে আজকে আমাদের নতুন করে চিন্তা করবার সময় এসেছে।
ও দিদি বসেন।
একটা সময় ছিল যখন সারা বাংলার মানুষের, সারা পৃথিবীর মানুষের চোখ ছিল বর্ধমান জেলার দিকে। শিল্প এবং কৃষির একটা সৌহার্দ্যপূর্ণ সহাবস্থান, the rice bowl of India Bardhaman আজকে তার জমির উর্বরতা হারিয়ে ফেলেছে। যে পশ্চিমবঙ্গ কৃষি উৎপাদনে ছিল 1 নম্বরে, আজকে আমরা 3 নম্বরে এসে পৌঁছেছি। আজকে তেলেঙ্গানা আমাদের উপরে উঠে এসেছে। আজকে যে শিল্পাঞ্চলে একদিন পশ্চিমবঙ্গের বাইরে থেকে বিভিন্ন মানুষ কাজের খোঁজে আসতেন, কর্মসংস্থান দেবার জন্য।